মালালেকেনে <coughs> <coughs> أهلا ألو ألو দীর্ঘদিন ধরেই আমরা দেখে আসি যে বিশেষ করে যখন অতি হয় একটা বন্যার পরিস্থিতি এখানে হয় এবং তার পাশাপাশি আমাদের যারা দায়িত্বশীল কার্যকর্তা এবং এই সমাজে যারা আমরা বসবাস করি প্রত্যেকেই আমি গত কিছুদিন আগে ও যখন বন্যা পরিস্থিতি হচ্ছিল তখন আমরা আমি আমার মাননীয় মুখ্যমন্ত্রী সহ এখানে এসেছিলাম সবাই ঐকান্তিকভাবে ভাবে বিভিন্ন জায়গায় তাদেরকে সেখানে সরিয়ে নেওয়া তাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা ওষুধপত্রের ব্যবস্থা করা রেস্কিউ করে আনা তো এলাকার সবাই মিলে যেভাবে আপনারা এগিয়ে এসে এবং বিশেষ করে ক্লাব যেভাবে কি এসে মানুষের সহায়তার পাশে দাঁড়িয়েছে আমি আপনাদের এই সহানুভুতি দেখে আমি নিজেও অভিভূত হয়েছি তাই গ্রিনো ক্লাব আমার কাছে একটা আবেদন রাখে যে তাদেরকে একটা অ্যাম্বুলেন্স অন্ততপক্ষে যাতে তাদের এই পরিষেবার সংযুক্ত করা হয় আমি তার এই কর্মযুদ্ধে আমি নিজেও কিছুটা কন্ট্রিবিউট করতে বললাম এটাই আমার সবচেয়ে বেশি আনন্দ আর আজকে তার সেখানে সেই পরিষেবা চালু হচ্ছে আমি ধন্যবাদ জানাই সমস্ত আমার দ্বারা বসে রয়েছে আপনারাও বিভিন্ন সময়ে এই সামাজিক এবং সমাজকে রক্ষার জন্য আমাদের মানুষের জন্য আপনারা যে অক্লান্ত পরিশ্রম করেন সেটা আগামী দিন আরো জারি রাখবেন কারণ আমরা চাই মানুষের সঙ্গে আমাদের সরকারের একটাই বক্তব্য যে আমরা সমাজকে পরিবর্তন করা মানুষের পাশে থাকা মানুষকে সহযোগিতা করা এটাই আমাদের মূল ধর্ম আর এই ধর্ম নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি আমি কথা না বাড়িয়ে আমি প্রতাপগড়ের সমস্ত যারা এখানে উপস্থিত হয়েছে বা আমাদের তারা এই এলাকার সুদী নাগরিক কিন্তু প্রত্যেকের জন্য এটা আজকে উৎসর্গ করা হচ্ছে যাতে এর পরিষেবা গ্রিন এর বাজার এবং আমার যারা নেতৃত্বরা রয়েছে তারা সুন্দরভাবে পরিচালনা করবেন এটা আত্মবিশ্বাস রেখে আমি সকলকে আবারও আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার কথা